হুম
12 মাস ইয়াকে ঘরেই রাখি, যাতে না অন্য লোকের সাথে মেলামেশা করে মানে ছেলেটা খারাপ হয়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধু, আপনারা দেখছেন RM Purulia YouTube channel. এই চ্যানেলে সমস্ত কাড়া রসিক ও কাড়া প্রেমিকদের স্বাগত জানাই। তো আপনারা তো থাম্বনেল দেখে আশা করি বুঝতে পারছেন যে এটা কি আপডেট আসতে চলেছে। তো এখন সুদাম মাহাতোর কাড়া এখানে আসার উপস্থিতি হয়েছে, তো সুদাম মাহাতোর কাছে কিছু বক্তব্য তুলে ধরছি। নমস্কার দাদা আপনাকে।
নমস্কার,
তো আপনার নাম পরিচয়টা একটু বলে দিলে ভালো হয়।
আমার নাম সুদাম মাহাতো, গ্রাম হুড়াকেশবপুর, থানা হুড়া, জেলা পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
আচ্ছা, তো আপনি এখানে কাড়াটা এনেছেন, তো এখানে আপনার কাড়াটা কোন নম্বরে জোড়া হয়েছে?
1 নম্বর ফার্স্ট চান্সে
1 নম্বর ফার্স্ট চান্সে জোড়া হয়েছে।
জোড়া হয়েছে।
তো এখানে যে জোড়া রয়েছে, তো আপনি এখানে পৌঁছেছেন কখন?
এনে মোটামুটি 2:30টার দিকে পৌঁছেছি।
2:30টার দিকে। আচ্ছা, তো আপনার ঘর থেকে এখানে রাস্তা কত দূর?
এই না মোটামুটি আমার এই গাড়িতে মোটামুটি 3.5 ঘন্টা টাইম লেগে গেল।
3.5, তাহলে তো অনেক দূর। আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়া এখানে খেলা কীরকম দেখাবেন? আপনি কাড়ার মৌসুম কীরকম বুঝতে পারছেন?
দেখো, আমি তো ইয়াকে প্রাইভেট স্কুলে ভর্তি করেছিলি, বুঝলে, যেমন ভালো রেজাল্ট করে।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো প্রাইভেট স্কুলে ভর্তি করার পর আমার চিপিং দিয়ে কিন্তু ফেল হয়ে গেল কারণ 2 মিনিটে, মানে ওই 2 মিনিটে লিখতে পারলো না, খাতা জমা দিয়ে দিল।
আচ্ছা, তো চিপিং ডি মানে ওই দামোদর মাত্র আসলে আপনি দামোদর সাথে?
দামোদরের সাথেই লাগাইছিলি।
তো দামোদর কোন কাড়ার সাথে লাগাইছিলেন?
হ্যাঁ, দামোদরের 2 নম্বর কাড়ার সাথে লাগাইছিলি। তো এখানে আমার কাড়া মানে না, মানে কি বলবো, পরীক্ষা ইয়া করতে লিখতে না পারে 2 মিনিটে খাতা জমা দিয়ে দিল, ওখানে ফেল করে চলে আলি। তো বলি এরকম ছেলেকে তো ইয়া করা যাবে না, আরেকবার চেক করতে হবে আমাকে, তাছাড়া জানা যাবে না ছেলে আমার কেমন বটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তার 15 দিন পরে আবার কালাজরে উহাকে পরীক্ষা দিয়া করালি।
কালাজের ফলাফল কি ছিল?
তো কালাজরে 3 মিনিটেই ও পাস করে গেছে, 3 মিনিটেই পাস, বোর্ড ফাটাফাটি।
3 মিনিটেই পাস, মানে 100কে 100 একদম বোর্ড ফাটাফাটি রেজাল্ট। আচ্ছা আচ্ছা, তো এখানেও সেই তুমি সেই উদ্দেশ্যে নিয়ে এসেছো যে এখানেও বোর্ড ফাটাই দিব।
আশা করছি যে আগে যেমন ইয়াকে প্রাইভেট পড়াতে সেরকম আর প্রাইভেট পড়াই নাই, বুঝলে।
হুম হুম হুম
ওই জন্য ইয়াকে ঘরেই রাখি, ঘরে স্নান খাওয়া দাওয়া, ঘরে ল্যাট্রিন বাথরুম, মানে অন্য লোকের সাথে মানে ঘুরে ঘাড়ে তো একটু বদমাশ হয়ে যায়, তো ওই জন্য ওই বদমাশটা হতে দিই নাই, যাতে মানে দেখো লোকের ছেলে যদি দেখে না, সে ছোট ছেলে আর বড় ছেলে যে কানটা কামড়ান দেয়, হ্যাঁ কামড়ান দেয়, আমার ছাগলটা কামড়ান নিয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে যাতে সে, হ্যাঁ ঠিক ঠিক। হুম, সে কামড়ান দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
4 মাস টাইম লেগেছিল।
তো সেই অনুপাতে আপনি এখন আপনার ছেলেটা মানে ঘরেই রাখেন, সব কিছু ঘরেই।
ঘরেই রাখে, ঘরে খাওয়া দাওয়া, ঘরে পেঞ্জামা, সব ঘরে, স্নান ল্যাট্রিন বাথরুম ঘরে, ইয়া 12 মাস
আচ্ছা আচ্ছা, তো এখানে প্রাইজ কত আছে?
প্রায় 10,000 আছে। তো আমি টাকার জন্য আসি নাই দাদা,
মানে আপনার কাড়ার রেজাল্টের জন্য।
রেজাল্টের জন্য আমার জিনিসটা পাস করছে না ফেল করছে ওইটার জন্য আমি আসছি, আমি টাকার জন্য আসছি না। কেন আমার এখানে ঘর নাই, অনেক দূরে ঘর।
আচ্ছা, তো এখানে ফলাফলের পর আপনি যদি এখানে যদি আপনার কাড়া জয়ী হলেন, তারপর তোমার কাড়ার আসর গ্রামে দেখতে পাবে দর্শকে কি বাইরে দেখতে পাবে?
আমার কাড়া এটা যদি মানে রেজাল্ট ঠিক করে তা আমার ওই শুধু বাইরে এখন পুরা চলবে, 10টা 10টি বাইরেই মানে আমার মানে পরীক্ষা চলবে, শুধু বোর্ড পরীক্ষা।
মানে বাইরেই। আচ্ছা আচ্ছা, মানে সব সময় বড় পরীক্ষা চলবে। আচ্ছা
তারপরে তোমার এই হাফ ইয়ারলি অ্যানুয়ালি ওগুলো গাঁয়ে করাবো বাদামটা উঠার পর,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, এখানে বক্তব্যটা এখানে শেষ করছি, আর কিছু না বলে তো আপনারা সুদাম মাহাতো কাড়াটা দেখতে থাকুন। নমস্কার।
বুঝলে? ওই জন্য ইয়াকে ঘরেই রাখি, ঘরে স্নান খাওয়া দাওয়া, ঘরে ল্যাট্রিন বাথরুম, মানে অন্য লোকের সাথে মানে ঘুরিয়ে ঘাড়ে তো একটু বদমাশ হয়ে যায় তো, ওই জন্য ওই বদমাশটা হতে দিনে যাতে মানে দেখো লোকের ছেলে যদি দেখে না, সে ছোট ছেলে আর বড় ছেলে যে কানটা কামড়ান দেয়, হ্যাঁ কামড়ান দেয়, আমার ছাগলটা কামড়ান নিয়েছে,
আচ্ছা আচ্ছা, মানে যাতে সে, হ্যাঁ ঠিক ঠিক, সে কামড়ান দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
4.5 মাস টাইম লেগেছিল।
তো সেই অনুপাতে আপনি এখন আপনার ছেলেটা মানে ঘরেই রাখেন, সব কিছু ঘরেই।
ঘরেই রাখে, ঘরে খাওয়া দাওয়া, ঘরে পেঞ্জামা সব ঘরে, স্নান ল্যাট্রিন বাথরুম ঘরে, ইয়া 12 মাস
আচ্ছা আচ্ছা, তো এখানে প্রাইজ কত আছে?
প্রায় 10,000 আছে। তো আমি টাকার জন্য আসিনি দাদা,
মানে আপনার কাছে রেজাল্টের জন্য।
রেজাল্টের জন্য আমার জিনিসটা পাস করছে না ফেল করছে ওইটার জন্য আমি আসছি, আমি টাকার জন্য আসছি না। কেননা আমার এখানে ঘর নাই, অনেক দূরে ঘর।
আচ্ছা, তো এখানে ফলাফলের পর আপনি যদি এখানে যদি আপনার কাছে জয়ী হলেন, তো আবার তোমার কাড়ার আসর গ্রামে দেখতে পাবে দর্শকে কি বাইরে দেখতে পাবে?
আমার কাড়া এখানে যদি মানে রেজাল্ট ঠিক করে তা আমার ওই শুধু বাইরে এখন পুরা চলবে, 10টা 10টি বাইরেই মানে আমার মানে পরীক্ষা চলবে, শুধু বোর্ড পরীক্ষা।
মানে বাইরেই। আচ্ছা আচ্ছা, মানে সব সময় বড় পরীক্ষা চলবে। আচ্ছা
তারপরে তোমার এই হাফ ইয়ারলি অ্যানুয়ালি ওগুলো গাঁয়ে করাবো বাদামটা উঠার পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এখানে বক্তব্যটা এখানে শেষ করছি, আর কিছু না বলে তো আপনারা সুদাম মাহাতো কাড়াটা দেখতে থাকুন। নমস্কার।
আর পীড়িত পোকায় বিধে দেখো। আর ঝাঁপ দিব জলে হয় না। পীড়িত পোকাই বিধে দেখো। আর ঝাঁপ দিব জলে হয় না। ফুলে ভরা মধু, পরদেশে মধু, ফুলে ভরা মধু, পরদেশে মধু, তোমার।